কাউন্টারের লাইন এই দেখো। এখন হচ্ছে আমরা অভাগার মতো ঘুরে বেড়াচ্ছি, কালার কি এক একটা। আমরা কিন্তু ঝিলের পাড়ে চলে এসেছি।
প্রফেশনাল চা চা মনে হয় চা করেছে।
ওই দেখো ঘুম স্টেশন, ট্রেন এখন মানে দাঁড়িয়ে রয়েছে চুপি চুপি।
আমাদের দূর দূর করে তাড়িয়ে দিল।
কি পরিমাণে ভিড়। বছরের প্রথম দিনটা ভগবানও চায় যে আমরা বিরিয়ানি খেয়েই কাটাই।
হ্যাঁ হ্যালো,
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছে স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আজকে হচ্ছে কি বারে বাবা?
আজকে হচ্ছে বুধবার,
তো আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে প্রায় একটার কাছাকাছি, মানে সাড়ে বারোটা মতো বাজে।
আর আজকে হচ্ছে এক এক দু হাজার পঁচিশ।
তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। তো এখন আমরা হচ্ছে বাড়িতে বেরিয়ে যাব, তো সেই জন্য এই যে একটুখানি রেডি হচ্ছি। স্নান দান খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। কালকের অনেকটা বিরিয়ানি ছিল, বেঁচে গেছিলো, সেইগুলোই খাওয়া দাওয়া করলাম সবাই আমরা সকালে, সকালে বলতে এই দুপুরবেলায়। তো এখন এই যে রেডি হয়ে নিয়েছি, সোনাও রেডি, সোনার বাবাও রেডি। তো এখন বেরিয়ে যাবো। চলো দেখতে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। আজকে ভিডিওটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুরা আমরা কিন্তু এখন হচ্ছে রিক্সায় উঠে পড়েছি। রিক্সা করে আমরা হচ্ছে যাচ্ছি গড়িয়া, গড়িয়া বাস স্ট্যান্ডে যাচ্ছি রিক্সা করে একেবারে ওখান থেকে, ভাইদের ওখান থেকে একেবারে রিক্সা করে চলে যাব গড়িয়া বাস স্ট্যান্ডে। এই যে আমরা তিনজন, আমার পুত্র, আমার স্বামী, সোনা,
কাকের বাসা, কাকের বাসা।
এই যে সোনার বাবা।
কত ভাই, ভাই থাকলে সবসময় তুমি ভাইকে নিয়ে দেখে দেবো।
বন্ধুরা দেখো আমরা চলে এসেছি হচ্ছে ইকো পার্কে। আর ইকো পার্কের লাইন দেখেছো, মানে টিকিটের লাইন, টিকিট কাউন্টারের লাইন, এই দেখো পেছনের লাইন, মানে কিভাবে যে আমি টিকিট কাটলাম বিশ্বাস করো, মানে যা তা অবস্থা। ওই তো চলো সোজা। তো এই যে দেখো লাইন সব, এগুলো সব লাইন, টিকিটের লাইন। আমি টিকিটটা কেটেছি যে কিভাবে এসে শুধু আমি জানি। প্রায় তাও আধ ঘন্টা দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়েছি, আধ ঘন্টা তো হ্যাঁ, আধ ঘন্টা লাইনে দাঁড়িয়ে যাই হোক যথারীতি পেয়েছি। এই যে দেখো সব টিকিটের লাইন, এগুলো দেখতে পাচ্ছ কত বড় লাইন, এইগুলো কিন্তু সব লাইন টিকিটের। তো টিকিট কাটা তো না আজকে যুদ্ধ জয় করে ফিরে আসা। আমরা তো ইকো পার্কের ভেতরে ঢুকেছি, কিন্তু ভাইরা নাকি এক নাম্বার গেট দিয়ে ঢুকেছে আর আমরা হচ্ছে ঢুকেছি চার নাম্বার গেট দিয়ে। এখন হচ্ছে আমরা অভাগার মতো ঘুরে বেড়াচ্ছি, খুঁজে পাচ্ছি না। আর চার নাম্বার গেট থেকে এক নাম্বার গেট বুঝতেই পারছো কতটা দূর। এখন লোকেশন পাঠালে লোকেশনেও ঠিকভাবে দেখাচ্ছে না, খুঁজে পাচ্ছি না। এখানে যে আমাদের সাথে রয়েছে বনি আর সোনা আর আমি রয়েছি। আচ্ছা অনন্ত বাইরে ওর ডিউটি আছে ইকো পার্কে, বললামই তো যে ওর ইকো পার্কের ডিউটি, তো ও বাইরে রয়েছে। এখন আমরা দেখি যদি খুঁজে পেলাম পেলাম ভালো, না হলে যে যার মতো বাড়ি চলে যাব। চলো, ভাল লাগছে রোজ গার্ডেন। এর আগে তো এসছি দুবার তিনবার করে ইকো পার্কে, কিন্তু এত ভেতরে মানে এই দিকটায় ঢোকা হয়নি। আমরা চার নম্বর গেটের ভেতরে যেইটুকু ঘোরার সেইটুকু ঘুরে চলে গেছি। দেখো বনি, এই গোলাপগুলো দেখো, ইস, এই যে পুরো রক্তের, কি ভালো লাগছে। দেখো গোলাপগুলো কি দারুণ কালার, কি এক একটার। এগুলো কত যত্ন করে করেছে। নিচের পাপড়িগুলো দেখো কিভাবে পড়ে রয়েছে, কি দারুণ লাগছে না? না সেই স্বাভাবিক। তো বন্ধুরা দেখো ফাইনালি আমরা ওদের দেখা পেয়েছি। তো এই যে ওরা, ওদের সাথে দেখা হলো রোজ গার্ডেনের একটুখানি সামনে এসেই দাঁড়িয়ে রয়েছে। আসলে মানে কি বলতো, মানে ভুল আর কি বোঝাবুঝি হয়ে গেছে। এ মানে ওরা ভাই হচ্ছে ভুল শুনেছে যে এক নাম্বার বলেছে, চার নাম্বার বলেছে, ভাই শুনেছে এক নাম্বার। তো এই করেই ও রিয়া আর ভাই ওরা এক নাম্বার দিয়ে ঢুকে গেছে, আর আমরা, আমি বনি আর হচ্ছে সোনা ঢুকে গেছি হচ্ছে চার নাম্বার দিয়ে। তো যাই হোক, এই দেখো আমরা কিন্তু ঝিলের পাড়ে চলে এসেছি যথারীতি। তো এখন দেখা যাক আমরা যদি উঠি বোর্ডে তাহলে তোমাদেরকে অবশ্যই জানাবো, মানে দেখাবো, শেয়ার করবো। তো এই যে হচ্ছে আমরা ভেতর থেকে মোমো নিলাম। মোমোগুলো দাম খুব একটা বেশি নেয়নি গো, সত্তর টাকা করে নিয়েছে।
যা দাম তাই নিয়েছে।
রাখ।
রাখো রাখো, আর কিছু বালাই নেই আছে।
তো এই যে মোমো আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস এগুলোই নেওয়া হয়েছে। আর এই যে হচ্ছে আমার পাপা, দেখি পাপা, হ্যাঁ পাপা টাকা, হ্যালো বন্ধুরা।
বাড়ি থেকে খাবার আনা হয়েছে কিছু হালকা।
এখন আমার পাপা মোমো খাচ্ছে। কই আসলো?
আসবে ঠিক।
কয়টা লেবু কিনতে চেয়েছিলাম, কমলা লেবু। এইসব জায়গায় মানুষ লেবু খায়, কমলা লেবু।
বাড়িতে তো লেবু ছিল।
তো দাদার কোলে গিয়ে বসবে।
এ নাও মা, বসো তো মা, বসে বসে খাই নাও। এক জায়গায় বসায় রাখবে।
তো চিয়ার্স করলাম না আমরা, বলো।
আমার খালি কাপ দিয়ে করি আরেকবার।
চিয়ার্স।
এই যে বুদগা বুদগা বুদগা
তো এই যে আমরা এখন কিন্তু চা খাচ্ছি। দেখো চাটা এত কিছু খেলাম, চাটা কিন্তু সবচেয়ে টেস্টি লাগলো বলো। চাটা খুবই খুবই দারুণ করেছে।
চা চাল মনে হয় চা করেছে বলো, নাহলে এত সুন্দর চা হয় না।
চাটা খাই পুরো মাথাটা ঠান্ডা হয়ে গেল, আলাদাই চা।
তো আমরা হচ্ছে চলে এসেছি এখন ঘুম স্টেশনে। ঘুম স্টেশনে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। ওই দেখো ঘুম স্টেশন, ট্রেন এখন মনে হয় বন্ধ আছে, দেখেছিস? ওই দেখ ফটোশ্যুট করতেও ঘুম স্টেশনে ফটোশ্যুট করতেও নাকি বলে দশ টাকা করে পে করতে হবে। এটা কোনো কথা হলো? মানে যেখানেই যাওয়া হয় টাকা আর টাকা, টাকা ছাড়া কোনো কথা নেই। কে যাবে ফটোশ্যুট করতে? চলো। তো বন্ধুরা হচ্ছে রিয়া, বনি, ভাই ওরা বেরিয়ে গেল, ওরা বাড়ি চলে গেল। আর আমরা এখন এখান থেকে বাড়ি যাব। আগে বাইরে যাব, বাইরে গিয়ে চন্দনের সাথে দেখা করবো। কোথায় কোথায় টয়লেট? এখন আর ওখানে টয়লেট করতে আমি যেতে দেবো না তো, তখন বলেছিলাম টয়লেট কর
আমি করে আসি তাহলে, এখানে দাঁড়াও।
না, চল। খালি ঝামেলা করে। আমি এক্ষুনি টয়লেট থেকে বেরোলাম, ওকে বললাম তুই টয়লেট করবি, বলে কি না করবো না, এখন আবার বলে করবো। তো বন্ধুরা দেখো ওই যে চন্দন দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ কাউন্টারে, দেখতে পাচ্ছ ওখানে দাঁড়িয়ে রয়েছে, চুপি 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 আমরা ভিডিও করছি। ও দেখতে পেলে আমি জানি বকা দেবে। ওই কাউন্টারে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? আর আমরা এই যে এই সাবওয়েটা দেখেনি। এই দেখো বাবাকে দেখে কি হাসি, লুকাচ্ছে, যাবে না বাবার কাছে বলে লুকাচ্ছে। তো চলো বাস ধরবো এখান থেকে, তারপর চলে যাবো। আমরা মা ছেলে অভাগার মতো এই যে এখানে বসে রয়েছি, দেখো একটা এই যে শেডের নিচে বসে রয়েছি। চন্দনের কাছে গেলাম, আমাদের দূর দূর করে তাড়িয়ে দিল, বললো যাও যাও বাড়ি চলে যাও এখান থেকে। তো এখানে এসে বসেছি, এত পরিমাণে বাসগুলো ভিড় কি বলবো, মানে ওই বাসে তিন ফোটানোর মতো জায়গা নেই, সেখানে আমরা মা ছেলে কি করে উঠবো? এমনিতে আমি ভিড় বাসে উঠতে পারি না, তার মধ্যে মানে মানে মারাত্মক পরিমাণে ভিড়। তো এখানে আমি আর সোনা বসেছি, তো দেখা যাক যদি ফাঁকা গাড়ি পাই তবেই বাড়ি যাবো, নাহলে এখানে সারা রাত বসে থাকবো। তোমাদের বাসগুলো আমি একটু দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো একটা বারাসাতের বাস, বারাসাতের বাসটা গেল, এই দেখো দেখো বারাসাতের বাস এটা। আর আমাদের বাড়ি থেকে মোটামুটি আধ ঘন্টা চল্লিশ মিনিট প্রায় লেগে যায় এখান থেকে বাড়ি। তো এইভাবে কি এই ভিড় বাসে এইভাবে সোনা আর আমি দাঁড়িয়ে যেতে পারি বলো? মানে প্রত্যেকটা বাস, তাও এটা তুলনামূলক কম, এর থেকেও বেশি ভিড় ভিড় বাসগুলো যাচ্ছে এইভাবে, জানো তো। আমি পারবো না এইভাবে যেতে, দেখা যাক যতটা মানে যখন ভিড় কমবে তখনই যাব। আসলে এই এখন না প্রচুর মানুষ হচ্ছে বেরোচ্ছে ইকো পার্ক থেকে, মানে যেহেতু এখন ফেরার সময়, একটু যদি দাঁড়িয়ে যাই তাহলে হয়তো বা ফাঁকা বাস হয়তো পাবো, মানে খুব ফাঁকা না পেলেও এর থেকে ফাঁকা পাবো। তো দেখা যাক। আর একটা বারাসাতের গাড়ি, দেখো কেমন পরিমাণে ভিড়। ভাবছি কি করব, উঠবো কি উঠবো না। উঠবি উঠবি এটাই দেখো কি পরিমাণে ভিড়। Thank you.
দেখো আরেকটা বাস, কখন থেকে দাঁড়িয়ে আছি, ভয় লাগছে গো। সোনার এমনিতেই শরীরটা ভালো লাগছে না, বলছে মা আমার গা গোলাচ্ছে, আমি এই ভিড় বাসে উঠলে লোকের মধ্যে বমি করে দেবো। কি করি বলো তো, কি করে যাই এখন? ভিড় কমছেই না, বরং মনে হয় বাড়ছে আরো ভিড়। তো ফাইনালি অনেক যুদ্ধের পর আমরা হচ্ছে বাসে উঠতে পেরেছি, তাও মানে ভিড় ছিল মোটামুটি, মানে দাঁড়িয়ে এসেছি পুরো রাস্তাটা। সেই হচ্ছে ইকো পার্ক থেকে বাঁকড়ায় নামলাম, বাঁকড়ায় নেমে এই যে এখন ওনারা আবার একটু পর পর টয়লেট পায়, যেখানে সেখানে টয়লেট করতে দাঁড়িয়ে পড়ে। তো এই মাত্র এসে নামলাম বাঁকড়ায় নেমে, এখন বাঁকড়া থেকে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি।
মা আর কতক্ষণ, খিদে পেয়েছে।
এই তো হয়ে যাবে বাবা, একটু ভাত হয়ে গেছে প্রায়, আর ডিম আলু ডিম সেদ্ধ দিয়েছি, ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, হয়ে যাবে এক করে।
মাছ করছো না?
না, মাছটা আর আজকে করবো না বাবা, মাছটা কালকে করবো, এখন আর ইচ্ছে করছে না মাছ করতে। মাছটা রেখে দিই, কালকে করে নেবো। হ্যাঁ
কয় পিস মাছ আছে এখানে?
কি জানি কয় পিস যে হয়েছে জানি না। তো বন্ধুরা দেখো আমার ভাত হয়ে গেছে। আমাকে তো ফোন করবে বলো, আমাকে ফোনও করেনি, বিরিয়ানি নিয়ে চলে এসছে, ওদিকে আমার ভাতও হয়েছে। তো এই যে এখানে বিরিয়ানি নিয়ে এসছে, দেখি ঢেলে দেখি কিসের কি বিরিয়ানি। আসার সময় সোনা সোনা কি যেন বলছিল, মা আজকে না ভালো লাগছে না, মা বাড়ি গিয়ে সেদ্ধ ভাত করবে, নয় মাছ ভাজা আর ভাত করবে। দেখো কপালে ঠিকই বিরিয়ানি, মানে বছরের প্রথম দিনটা ভগবানও চায় যে আমরা বিরিয়ানি খেয়েই কাটাই, তাই তো? হ্যাঁ
আমি কিন্তু সম্পূর্ণ খাবো না।
না খেলে যতটা পারবি ততটা খাবি। ও মা ডিমও রয়েছে গো, এবার আমি তো ডিমও সেদ্ধ দিয়েছি কাল, মানে আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়েছি।
ভাগ করে কালকে করবে রান্না এটা।
হ্যাঁ কালকে করবো। এই যে ডিম,
দাদা দাদা আস্তে করে ভাঙো, এইটা তোলো।
ও এটা খুলে তারপরে এটা
হ্যাঁ, একবারে করো।
দাওয়াত, দাওয়াতের বিরিয়ানিটা ভালো।
আগের দিকে দাওয়াত, আগের বারও তো দাওয়াত দিয়েছিল। আমি ওটা নেবো, এটা ভালো না। না না ভেঙো না, আমারটা ভেঙো না।
ভাঙবো না? কি কি দিয়েছে দাঁড়া দেখি একটু। এই যে ডিম, আমার না বিরিয়ানি জানো তো সবচেয়ে ভালো লাগে কি বলো তো, আলুটা।
হুম,
চিকেনের পিসটা অনেক বড় পিস দিয়েছে গো,
আমি খাবো,
কত বড়। খা ও মা খাবি না, কিন্তু আলু দেয়নি গো, ডিম দিয়েছে, আলু মানে শেষ হয়ে গেছে এটাই নাকি না ভুলে গেছে, যাই হোক আলু দেয়নি কিন্তু একটুখানি করেছে আলু, সোনারটা হয়তো থাকতে পারে।
ছোট একটু করে চলো।
আমি আলু খাই না, আমি নিজে ভাঙবো।
ভাঙবো ভাঙবো ভাঙতে দিবি না?
না আলু, না আলু,
ও ভাঙতে দেবে না, ওরটাই আলু আছে, এটাই আলু নেই।
না এটা
ওরটাও বেশ বড় একটা দেখো পিস চিকেনের।
ভালো লাগে।
এক সাইড দিয়ে খাওয়া, ঘাটিস না বাবা ওইভাবে। তো চলো বন্ধুরা, আজকে বছরের দিনটা এভাবেই কাটালাম আমরা। তোমাদের কেমন কাটলো বছরের দিন, মানে বছরের প্রথম দিনটা অবশ্যই কমেন্ট করে জানিও।
বছরের প্রথম দিন।
আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে। টাটা।